এখনই এখনই প্রমাণ হবে। এখন আমি এই দুধের সাথে পানি মিশাবো, আপনারা সাইড দেন সব নেন। আর এখন আমি পানি দিব, দেখেন পানি দেওয়ার পরে কি মাপটা আসে।
ভেজাল করছে।
তাহলে আমি যে বলছি যে এই গাভীর দুধটার মধ্যে পানি আছে, আমার কথা কি আপনারা বুঝতেছেন? ক্লিয়ার দেখা যায়? ক্লিয়ার দেখা যায়? ব্লার হলে সোয়া দিবেন, ক্লিয়ার হবে, ঠিক আছে? ত্রিশ পার্সেন্ট ক্লিয়ার দেখা যায়। তার মানে আপনার এই গাভীর দুধটা হান্ড্রেড পার্সেন্ট ভালো, এটাও ঠান্ডা, এটাও ঠান্ডা। তাহলে যদি আমার এই এই মিটারে কোনো রকম প্রবলেম থাকতো, এটাও পঁচিশ পার্সেন্ট ডুবে যাইতো। তার মানে কি আপনার এই যে দুধটা যা আছে কাকা, এই দুধটা হান্ড্রেড পার্সেন্ট ভালো। এটা কোনটার দুধ?
একে দুধ
না না না, এটা কোনটার থেকে ঢালছেন আপনি? এটাও এখানে আবার রাখেন। ওই গাভীর দুধটা হান্ড্রেড পার্সেন্ট পিওর, অর্থাৎ একশো পার্সেন্ট ভালো। একই মিটার একই দুধ। মেশিন কি কারো কথা শুনবে? মেশিন কারো কথা শুনবে না। আপনার এই যে দুধটা যে আছে, যদি আপনার মুখের কথাই হয় যে একই গাভীর দুধ সব, তাহলে এইটার মাপ এত খারাপ কিভাবে আসতে পারে? এটা কোনোভাবেই সম্ভব না। আপনি এইখান থেকে দুধটা এখন এখানে লোড করেন, এটা থেকে যেটা খারাপ বিলা গণ্য হয়েছে এটা আপনি লোড করেন। আমি ধরছি, দেন এটা লোড করেন আপনি। হ্যাঁ, এখনই এখনই হয়ে যাবে, সমস্যা নাই। প্রিয় বন্ধুরা, আপনারা সকলেই ধৈর্য সহকারে খেয়াল রাখেন। বালতির মধ্যে দেন পড়লে এখানে।
লাল হয়ে গেছে।
যাই হোক প্রিয় বন্ধুরা, ওইটা যেমন মাপটা হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে, আমরা এখন এর মধ্যেও মাপ দিব। দেখেন এটা হান্ড্রেড পার্সেন্ট খারাপ, এটা পঁচিশ পার্সেন্ট অনেক তলিয়ে গেছে। দেখেন মিটার আগে দেখেন আপনি, আমি যেমনটা বলছিলাম যে এই দুধটা যে তাপমাত্রা ফ্রিজে রাখছে অতিরিক্ত ঠান্ডা, ঠান্ডা হওয়ার কারণে অ্যাকুরেট মাপ আসে, এটা মাইনাস ঠান্ডা আছে। ঠান্ডা হলে ফ্রিজে যে মাপটা ভালো আসবে। এখন বাবাজি আপনার এতগুলো দুধের মধ্যে, এদিকে দেখান ভাই, এতগুলো দুধের মধ্যে দেখেন, এটা কিন্তু আমার আপনার কারো কথা শুনবে না, শুনবে? মেশিন আমি একে একে এখানে দুইটা রাখেন, এটা আমি দুইটা মেশিন এখানে প্রেরণ করলাম, করার পরে আপনার তাপমাত্রা মাপলাম, পরিমাপ করলাম। আপনার এই দুধটা ভালো, এই দুধটা ভালো, এই দুধটার মাপ না, এটা আপনার আপনাকে যে আগের বার পুরস্কৃত করা হয়েছিল এরকম কোনো সমস্যা হয়েছিল?
একে দুধ এক বান্ড দুধ এটা বইরা বেশি এটা
মেশিন কি মাপ পরিবর্তন দেখাবে?
না, এক দুধ মাপছেন খালি আপনি,
এটা যদি হ্যাঁ ভালো ছিল, এখন এটা এটা মাপলাম ভালো, এটা মাপলাম ভালো, একই দুধ, এটার যেরকম তাপমাত্রা এটাও তাপমাত্রা, মাপ কি দুই রকম আসবে?
ওই গরম দুধ মাপছিলেন।
আপনার কাছে প্রশ্ন আমার। এটার মধ্যে পানি আছে, কতটুকু পানি আছে? এক কেজিতে তিনশো গ্রামের ঊর্ধ্বে পানি আছে। একই গাভীর দুধ যদি হয় তাহলে মাপ একই রকম আসবে। এটা কারো কথা শুনবে? বলেন।
এটা এটার মধ্যে কারো কথা শুনবে এই মেশিন? এই মেশিন কারো কথা শুনবে না। তাহলে আমি আপনার কাছ থেকে বাবা এটা আশা করি নাই। কারণ কি, কি কারণে কি হয়েছে আপনি ভালো জানেন, আমি জানি না। কিন্তু আপনি আপনি যেমন আগাই নিয়ে আসেন, কাকা যেমন আগের বার একবার পরীক্ষা সোজা করে ধরেন, আগে একবার পরীক্ষা করেছিলাম, ওনাকে আমি পুরস্কৃত করেছিলাম। এখনো যেমন উনি আস্থার সাথে বলল যে আমার গাভীর দুধ ভালো, ওই বিশ্বাসে আজকেও আমরা ওই চিন্তা ভাবনায় আসছিলাম। কারণ আমি যদি আজকে একজনকে ভালো বলে যাই, ওই ব্যক্তি যদি পরবর্তী সময় পানি দেয়, তাহলে আগেই কাউকে ভালো বলা যাবে না। যে সবসময় ভালো সে আজীবনকার জন্যই ভালো। এখন প্রশ্ন হলো বাবা, আপনার এই দুধটা হচ্ছে এখানে কয় লিটার আছে? দশ লিটার। এই যে প্রতিদিন আপনি এক থেকে দেড়শো কেজি বেচেন, তাই না? তাহলে দুটার মাপ একই আসার কথা, তাহলে এই দশ লিটার দুধের মাপ কেন খারাপ আসবে? তাহলে আমি আপনাকে এখন বুঝিয়ে দিই, ঠিক আছে?
এ ভাই হ্যালো, পরে যেটা মাপলো এটা কি ঠান্ডা নেই গরম?
এক মিনিট দাঁড়ান। ঠান্ডা, দুইটাই ঠান্ডা, একই ঠান্ডা দুইটাই।
দুটো একই ঠান্ডা।
জি, আপনি এখান থেকে দুধ এখানে দেন, এখনই বুঝিয়ে দিব আপনাকে আমি তাপমাত্রাটা। যেটা মাপ দিয়েছিলাম সেটাই দেন।
ওটার ভিতরেই দেন ভাই, ওটার ভিতরেই দেন।
না না, এখনই এখনই প্রমাণ হবে। এখন আমি এই দুধের সাথে পানি মিশাল করবো। আপনারা সাইড দেন, সব নেন। আমি মাপ দেখাবো, আমি কিনলাম এক লিটার দেন, আপনি আমাকে দেন, আমি কিনছি মনে করেন যে
দুধ তো ক্ষীরের মতন ঘন।
এটা কালার, ওটা কালার ইয়ে নষ্ট, কালারও এক না।
দশ মিনিট প্রতি হোক সমস্যা নেই। দেন, দেন, দেন।
ওই বোতল আর এই বোতলের পানি কালারও এক না, কালারও ই হয়ে গেছে, কালারও চেঞ্জ হয়ে গেছে।
দেন, এখন সবাই সবাইকে তো বুঝতে হবে। বাস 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 বাস, অফ রাখেন, অফ রাখেন, অফ রাখেন। এখানে রাখেন, এটা এখানে রাখেন।
ওটা কি সবাই দেয় না, লোকাল কিছু লোকের দেয় বের করে, ঠিক আছে? আর এটা দেয় দেয়
দেখেন প্রিয় বন্ধুরা, আমি এটা খুলে দিই আগে। এই দেখেন, এইখানে আমি এই পর্যন্ত দুধ রাখছি, বাকিটুক পানি দিব। পানি দেওয়ার পরে এই ভালো দুধটা তিরিশ পার্সেন্ট মাপ আসছিল, পানি দেওয়ার পরে কি মাপটা আসে আমি কাকাকে এখনই বুঝিয়ে দিব। এটা একটু দেন, এক মগ পানি নেন তো এখান থেকে ভাই, একটু দয়া করে। এই পর্যন্ত দুধ, আর এখন আমি পানি দিব।
সবারই দেয় না, ওনার দুধ ভেজাল করছে।
দেন, দেখেন পানি দেওয়ার পরে কি মাপটা আসে। বাস নেন, একটু হাতে নেন, একটু মুখাটা দেন আমার কাছে। এটার মুখাটা একটু দেন, এটার মুখাটা কই, এটার মুখাটা কই?
আচ্ছা, হাতে করেন, হাতে করেন, হাতে হাতে লাগাই করেন।
না, এটা একটু মেশিনটা হাতে নেন, একটু মেশিনটা হাতে নেন।
হ্যাঁ,
এই দেখেন আমি দুধটা একটু, আরে পুরো সমস্যা নেই।
চাপ পড়ছে মাঝখানে, তো এই কারণে।
আচ্ছা দেখেন, এই যে দেখেন আমি এখানে পানি দেওয়ার পরে কি মাপটা আছে সকলে দেখবেন আপনারা। এখানে পানি মিশাল করার পরে কি মাপ আসছে, এরপরেও বিশ পার্সেন্ট ভেসে আছে। দেখেন আপনারা, পানি দেওয়ার পরেও বিশ পার্সেন্ট ভেসে আছে। তার মানে কি, এখানে পানি মিশাল করে যেই মাপটা আসছে আর এই দুধটার মধ্যে পানি মিশাল না করে একই মাপ আসছে। তাহলে আমি যে বলছি যে এই গাভীর দুধটার মধ্যে পানি আছে, আমার কথা কি আপনারা বুঝতে পারছেন? আপনি পারছেন? এখানে আপনাদের বুঝার মতো আর কোনো কিছু বাকি আছে?
কোনো বাকি নাই, উনি ভেজাল।
দেখেন, আমি একই দুধ মাপ দিলাম, এই গাভীর দুধটা হান্ড্রেড পার্সেন্ট ভালো মাপ আসছে। এটা যখন ভালো মাপ আসছে, আর আমার সামনে এই যে দুধটা আছে, এই দুধটা আমি যখন মাপ দিলাম হান্ড্রেড পার্সেন্ট খারাপ মাপ আসছে। খারাপ মাপ আসার কারণে এই দুধটা যখন ভালো, আমি এই পর্যন্ত খালি রেখে পানি মিশাল করে মাপ দিছি, খারাপ মাপ আর পানি মিশাল মাপ একই মাপ আসছে। তো বাবা, সকলের উদ্দেশ্যে আমার একটাই কথা, আপনাদেরকে বিশ্বাস করে মানুষ দুধ কিনে খায়। দুধ একটা পবিত্র জিনিস, আপনারা কেউ এই পবিত্র গাভীর দুধে পানি দেবেন না।